আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাই দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সুপ্রিয় দর্শক, আমি সানি আহমেদ। আজকে আপনাদের দেখা চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারটি কিন্তু দীর্ঘ দুই বছর, প্রায় দুই বছর এটি কিন্তু ব্যবহার হয়েছে। ব্যবহার হওয়ার ফলে এটি কিন্তু সামান্য পরিমাণে কিছু প্রবলেম দেখা দিচ্ছে। আমরা এসিআই ইঞ্জিনিয়ারের মাধ্যমে এটি সমাধান করে সম্পূর্ণ রেডি করে রাখছি। এখন কাস্টমার আসবে, ডেলিভারি করে দেবে। সুপ্রিয় দর্শক, এই এসিআই কোম্পানি পাওয়ার টিলার পাবে, অন্যান্য পাওয়ার টিলার কিন্তু আপনারা কিন্তু একটা না প্রায় দুই বছর কিন্তু ব্যবহার করতে পারবেন না। আপনারা যদি একটু দেখেন, এখানে একটা স্টিকার কিন্তু মারা আছে, এই স্টিকারটা অবশ্য একটু উঠে গেছে, এসিআই মিনি পাওয়ার টিলার, এবং এর গায়ে লেখা আছে A C I mini power tiller diesel engine একশো তিয়াত্তর এফডি। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। এই যে পাওয়ার টিলারটি মডেল দেখতে পাচ্ছেন, একশো তিয়াত্তর মডেল, ডিজেল চালিত ইঞ্জিন। এটি এক লিটার তেলে আপনার তিন বিঘা, অর্থাৎ তেত্রিশ শতকে বিঘা হলে তিন বিঘা, অর্থাৎ নিরানব্বই শতক জমি অনায়াসে চাষ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই পাওয়ার টিলারটি প্রায় দুই বছর যাবৎ একটানা ব্যবহার হয়েছে এক হাতে। এজন্য সামান্য কিছু সমস্যা হয়েছে। সমস্যাটি যেমন এটি লজেনটা মার খেয়ে গেছে, লজেনটা আমরা পরিবর্তন করে দিয়েছি। এখন সুন্দরভাবে এটি কিন্তু আমরা রেডি করে দিচ্ছি, এখন কাস্টমার এসে সরাসরি নিয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাবো যে এটি একটি পার্টস পাল্টানোর পরে এর সাউন্ডটা কিরকম আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি একটু দেখাই, এটা কিন্তু আগের যে সাউন্ডটা আর এই সাউন্ড কিন্তু একই সাউন্ড আছে, এবং এসিআই কোম্পানি হয় কিন্তু এটা আপনার দীর্ঘদিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ন্যাশনাল মানে কিন্তু নষ্ট কম বা বেশি হবে, কিন্তু আপনারা যদি নন ব্র্যান্ডের মাল কেনেন সেখানে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি অরিজিনাল এসিআই কোম্পানি হওয়ার দীর্ঘদিন অনায়াসে আপনারা কিন্তু চালাতে পারবেন। আপনাদের যদি একটু দেখায় চালানোর মাধ্যমে যে এটি কিভাবে পরিচালনা করতে হবে, সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটি চালানো অত্যন্ত সহজ এবং নির্ভয়ে আপনারা কিন্তু চালাতে পারবেন। এটি আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু এক হাত দিয়ে চালাচ্ছি। এটা আপনারা অনায়াসে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। সুপ্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাই লো এবং ব্যাক গিয়ার রয়েছে। চলুন দেখে আসি এটা কিভাবে ব্যাক গিয়ার অর্থাৎ পেছনে কাজ করে। আপনাদের যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাক গিয়ারও আছে, অনায়াসে পিছনে। আর এটা যে কোনো বাচ্চা বড় মানুষ খুব সহজেই এটা ব্যবহার করতে পারবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হাই গিয়ার ও লো গিয়ার রয়েছে, একই স্পিডে হাই লো খুব সহজে চালাতে পারবেন। সুপ্রিয় দর্শক, তার দেরি না করে আপনারা চলুন দেখে আসি এটি আমরা কিভাবে পরিচালনা করতে হয়। এটি কিন্তু এক হাত দিয়ে আমি দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে পরিচালনা করছি এবং এটি যে কেউ অনায়াসে চালাতে পারবে। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। এর সাউন্ডটা শোনেন কত ক্লিয়ার।
সুপ্রিয় দর্শক, এই পাওয়ার টিলারটি পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। সুপ্রিয় দর্শক, এর সাথে রয়েছে কাদা ও শুকনোর জন্য আলাদা আলাদা ফাল সেট, মোট ছাপান্নটি ফাল সেট পেয়ে যাবেন। এই পাওয়ার টিলারটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় সর্বপ্রকারের কৃষি মেশিনারি আইটেমগুলো ডেলিভারি যাচ্ছে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।